1800 টাকার জুতা হট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 999 টাকা। আমার হাতে খুব সুন্দর একটা সিলভার কালার আছে, আমি কিন্তু পায়ে পরা আছি একটা ভীষণ সুন্দর একটা রোজ গোল্ড কালার। আমি একটু আপনাদের সামনে ওয়াক করে দেখাচ্ছি। আমি যে কোট সেটের সাথে পরেছি তাতেই কিন্তু আমার লুকটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে। আপনি যখন অনেক গর্জিয়াস লেহেঙ্গা, শাড়ি, গাউন, ভার্সিটির বিভিন্ন প্রোগ্রামসে আপুরা যদি আপনি শাড়ির সাথে এই টাইপের ব্যালেন্স হিলগুলো পরেন, trust me you look fabulous. কারণ এই জুতাগুলা আপনার প্রত্যেকটা আউটলুককে কিন্তু এনহ্যান্স করতে অনেক হেল্প করবে। সো আমার হাতে কিন্তু খুব সুন্দর একটা সিলভার কালার আছে, একটু কাছ থেকে দেখাচ্ছি। এটার ইনসোলটা জাস্ট দেখেন, এটার সাইডের ডিজাইনটা এত সুন্দর। এই জুতাটা পায়ে পড়লে সবাই আপনাকে কমপ্লিমেন্টস দিতে বাধ্য, বলবে এত সুন্দর জুতা কোথা থেকে নিয়েছেন। তাই হিল শুজ থেকে এত হট অফার প্রাইসে মাত্র 999 টাকায় কিন্তু আপনি সুন্দর ব্যালেন্স হিলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছি আমরা আউটার সোলটা, আপারটাতে এত সুন্দর করে স্টোনস অ্যাড করা আছে, দেন হচ্ছে খুব সুন্দর করে কিন্তু হোয়াইট স্টোনের কাজ করা আছে। পায়ে পরলে কিন্তু আপনার পুরো আউটলুকটাকেই চেঞ্জ করে দিবে। দুইটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, রোজ গোল্ড কালারটাও কিন্তু ভীষণ রকমের সুন্দর। তাই দেরি না করে এখনই অর্ডার করতে হবে ঝটপট করে। এখন আমি দেখাবো আরো খুব সুন্দর দুইটা কালারের মধ্যে জুতা। এই যে দেখেন, this one is black colour. এখন আমি আপনাদেরকে এটার হোয়াইট কালারটা পরে দেখাচ্ছি। তার আগে দেখে নিন, ক্লোজলি দেখাচ্ছি আপনাকে হোয়াইট কালার জুতাটা, ব্ল্যাক কালারের জুতাটা। ব্ল্যাকের মধ্যে করা আছে, হোয়াইট এবং ব্ল্যাকের স্টোনস অ্যাড করা আছে, ভীষণ সুন্দর। জাস্ট দেখেন আমার পাটার দিকে আপনি, এত সুন্দর করে কিন্তু আমরা কিন্তু পরে আছি। এই যে দেখেন, এই হোয়াইট কালারটাও কিন্তু ভীষণ রকমের সুন্দর মধ্যে থাকছে। দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, black R another one is white colour. এই হোয়াইট কালারটা কিন্তু অস্থির। এত সুন্দর জুতা মাত্র 999 টাকায় পাচ্ছেন। সত্যি কিন্তু অবিশ্বাস্য অফারে কিন্তু হিল শুজ আপনাদেরকে দিয়ে দিচ্ছে শুধুমাত্র আমাদের লাভলি কাস্টমার আপুদের জন্য। এখানে কিন্তু হোয়াইট দেন হচ্ছে ব্ল্যাক স্টোন হিসাবে কম্বিনেশন করে কাজ করা আছে। ইনসোলটা দেখেন, অনেক সময় ব্যালেন্স হিলগুলো অনেক রাফ টাইপের সোল হয়, but it is not rough, অনেক সফট, অনেক কমফোর্টেবল, কমফি ফিল করাবে। এটা হচ্ছে সাইডের ডিজাইনটা একদম ব্যালেন্সেবল। শাড়ি, কামিজ, কোট সেট, ইভেন আপনি চাইলে জিন্স প্যান্টের সাথে, ফ্লেয়ার প্যান্টের সাথে ইজিলি কিন্তু এই টাইপের ব্যালেন্স হিলগুলো পরে ফেলতে পারবেন। ভীষণ রকমের সুন্দর। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর একটা রোজ গোল্ড কালারেরটা। এটা জাস্ট দেখেন, এই ভীষণ সুন্দর এই রোজ গোল্ড কালারের জুতাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র মাত্র 999 টাকায়। সো এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু স্টোনসের ওয়ার্ক করা আছে, ইনসোলটা এত পরিমাণ সফট। এটার মধ্যে আমরা আনাদার কালার পাচ্ছি, সিলভার কালার। আমি সিলভার কালারটা পায়ে পরে ফেলেছি।
এত সুন্দর লাগবে। এটাও আমি আপনাদেরকে এক নজর হেঁটে দেখাচ্ছি যাতে করে বুঝতে পারেন যে জুতাগুলো আপনি যদি নর্মাল কোনো আউটফিটের সাথেও পরেন তাতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে, রিটার্ন পলিসি আছে, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছে হিল শুজ আপনাকে। তাই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করে ফেলতে পারেন, আমাদের শপে ভিজিট করতে পারেন, আমাদের পেজ ইনবক্স করতে পারেন। এত সুন্দর অফারে কিন্তু কেউ মিস করবেন না। 999 টাকা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর আজকের ব্যালেন্স হিলগুলো। তো এইটা ছিল আজকের এই আয়োজন। এই সুন্দর সুন্দর জুতা নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। তো কি করতে হবে, নিজের অর্ডারটাকে কনফার্ম করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, আর হিল শুজে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাইকে আল্লাহ হাফেজ।